গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমাদের কাছে একটা বিশেষ দিন, তাই আমরা সকলেই রেডি হয়ে যাচ্ছিলাম এক জায়গায়। দেখো, মেয়েকে নতুন জামা টামা পরিয়ে নিয়েছি। সকাল সকাল স্নান টান করে সবাই গুছিয়ে বেরিয়ে পড়েছি। সঙ্গে ছিল মেয়ের বাবা, মেয়ে, মেয়ের বম্মা, ছোটো মেয়ে, আমি কজনই ছিলাম, পাঁচজন ছিলাম মোট। দেখো, আমরা বাড়ির থেকে বেরিয়ে চলে এসেছি। ট্রেন এসে গেছে, ট্রেনে উঠে গেলাম। আমি ট্রেনে উঠে বসে পড়লাম। আন্দাজ করতে পারছো যে আমরা কোথায় যাব? অনেকে শাড়ি দেখেও বুঝতে পারে, আমাদের শাড়ি সাজ পোশাক দেখে অবশ্যই তোমরা অনেকে ইয়ে করতে পারছো যে আমরা কোথায় যাব। তো দেখো, আমরা বনগাঁয়ে ট্রেন ঢুকে গেছে। বনগাঁয়ে নেমে আবার আমরা একটা ট্রেনে উঠবো। চলো, আমাদের সঙ্গে থাকো। আমরা অবশ্যই কোথায় যাই, কি করি, তোমাদের অবশ্যই সকলকেই যেমন জানাবো। এটা কিন্তু আমাদের বনগাঁ স্টেশন। অনেকেই হয়তো চেনো, আবার অনেকে যারা দূরে তারা কিন্তু জানো না। অবশ্যই দেখে নাও, এটা হচ্ছে বনগাঁ স্টেশন। আমরা পৌঁছে গেছি বনগাঁ স্টেশনে, তোমরা সঙ্গে থাকো। তো আমরা বনগাঁ থেকে কিন্তু আরেকটা ট্রেন ধরে চলে এসেছিলাম। আমরা যেখানে আসবো বলে এসেছি সেখানে কিন্তু চলে এসেছি। এবার এপারে নেমে পার হয়ে যেতে হবে, যেহেতু এখানে ওভারব্রিজ ছিল না, সেহেতু নিচ দিয়ে আমরা পার হয়ে যাচ্ছিলাম সবাই মিলে। ছোটো মেয়ে ছিল বম্মার কোলে, আর মেয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলো, আর ওর বাবা পেছনে ছিল, আর আমি ওইদিকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তখন তোমাদের সকলের সঙ্গে অনেকটা শেয়ার করি, মেয়ে কাছে রয়েছে। অনেকটা রাস্তায় কিন্তু আমাদের হেঁটে হেঁটে যেতে হবে, কাছে না। যেমন তারা মনে করছো কাছে, কাছে না, কিন্তু অনেকটা পথ হেঁটে হেঁটে যেতে হবে রেল লাইনের পাশ দিয়ে। তো চলো আমরা হেঁটে যেতে লাগি, তোমরাও দেখো আশেপাশে কি আছে না আছে।
তো ফাইনালি কিন্তু আমরা অনেকটা রাস্তা হেঁটে হেঁটে এসেছি আর আমরা পৌঁছে গেছি। এবার তোমরাও ঠিক বুঝতে পেরেছো আমরা কোথায় এসেছি, কি করছি। এই তো পরের ভিডিওতে তোমাদের অবশ্যই জানাবো আমরা কেন এখানে এসেছিলাম আর আজকের বিশেষ দিনটা কি। তোমরা সকলে আমার সঙ্গে থাকো, ঠিক বুঝতে পারবে। তা ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করে যেও। আর ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।